ওসমান হাদিকে যারা হত্যার চক্রান্ত করেছে, যাকে তারা আক্রমণ করেছে, অনতি বিলম্বে এই ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি আজও এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন নাই। প্রশাসনে কোটি কোটি জনশক্তি টাকা এখানে বিনিয়োগ করা হয়েছে, অথচ কার্যকরভাবে ফ্যাসিবাদ নির্মূলে যে ধরনের উদ্যোগ গ্রহণ করার দরকার ছিল তা আমরা দেখতে পাইনি। আজকে আমরা দীপ্তভাবে বলতে চাই, শরীফ ওসমান হাদি হচ্ছে একটা আগ্নেয়গিরির নাম, যার লাভা আজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। শরীফ ওসমান হাদি আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে উচ্চ কণ্ঠে, স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে দাঁড়া বাজিয়েছে, তা জুলাই বিপ্লবীদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, শরীফ ওসমান হাদি ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, আপনারা জানেন, এই হামলার পর থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোর মানুষেরা শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে কায়মানুবাক্যে প্রার্থনা করছে। এই হাদি আমাদের বাংলাদেশের জন্য খুব বেশি এখন প্রয়োজন। আল্লাহ রব্বুল আলামিন যেন শরীফ ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসী আওয়ামী ফ্যাসিবাদকে গ্রেপ্তার করা হয়েছিল, তার অধিকাংশকেই আজ মুক্ত করে অস্ত্রের চোরাচালানির মাধ্যমে তারা আজ সন্ত্রাসীর স্বর্গরাজ্যে পরিণত করেছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে অবৈধ অস্ত্র যেগুলো রয়েছে সেজন্য সারাশি অভিযান পরিচালনা করতে হবে। বাংলাদেশে আগামী যে সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, সেই সংসদ নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড গঠনের জন্য এখন থেকেই সরকারকে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করতে হবে। অন্যথায় জুলাই বিপ্লবীরা আবার রাস্তায় নামবে। তাদের সংঘবদ্ধ সমৃদ্ধ এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই তরুণ প্রজন্ম প্রয়োজনে আবার প্রতিরোধ গড়ে তুলবে। সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস, কোটি প্রাণের বিশ্বাস, সবাই আল্লাহর কাছে দোয়া করছে শরীফ ওসমান হাদি ফিরে আসবে এবং তিনি সুস্থ অবস্থায় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে এ ভূখণ্ডকে মুক্ত করার জন্য লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ওসমান হাদির উপরে যেই আক্রমণ হয়েছে, যেই গুলির ঘটনা ঘটেছে, এরপরেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে একজন মানুষকে যেইভাবে নোংরা আক্রমণ করা হয়েছে, ইনকিলাব মঞ্চ যখন বাংলাদেশে অত পরিচিত না, তখন যেই কয়জন মানুষ ওসমান হাদিকে সবসময় আগলে রেখেছেন, ওসমান হাদির জন্য নিজেদের পার্সোনাল লাইফকে তারা বিনষ্ট করে ফেলেছেন, তাকে যখন আপনারা আক্রমণ করেন, আপনাদের প্রতি ধিক্কার জানাতে হয় যে একটা মেয়ের ভাই আজকে গুলিবিদ্ধ হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে কি আপনার সাথে চুমু চুমু কথা বলবে?
ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্ট বয়কট করবেন এবং এই সুশীল সমাজ এই সকল শিল্পীদেরকে ধরে রান ধরে ফেলে ফেলবেন। আমার দেশকে বাঁচাইতে হইলে এই সুশীল সমাজগুলোকে একটা একটা করে শেষ করতে হবে। আমি তখন থেকে বলে আসতেছি, এখনো বলতেছি, এই দেশকে সেই চুয়ান্ন বছর ধরে বেঁচে আসতেছে এই মাস্কধারী, এই সুশীল সমাজ, এই লেখক, এই শিল্পী, এই গায়ক। আজকে চার দিন পার হতে চললো, তাদের মুখে কুলো পাচ্ছে। এই কুত্তার বাচ্চাগুলোকে দেশ থেকে বিদায় না করা পর্যন্ত আপনারা কেউ শান্তিতে থাকবেন না। ধন্যবাদ। আমাদের হাদি ভাইদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।